দুনিয়ার মধ্যে বলে খালি বলে শহরে যত আকাম কুকাম হয়। আমি আজকে আছি রাইট now নরসিংদী নাগরিকান্দি ব্রিজ সংলগ্ন, ঠিক আছে? ব্রিজের আশেপাশে এত সুন্দর সুন্দর পার্ক দিয়ে রাখছে, আর যদিও এখন থেকে দেখা যাইতেছে না, কিন্তু এই যে এই সিফাটার ভিতরে আমি ওইখান থেকে দেখছি এখানে সব পার্সোনাল পার্ক বানাইছে। আইন যায় আমার পিছে পিছে। এটা পার্কের রাস্তা, এটা হচ্ছে পার্কের রাস্তা, প্রেমের পার্ক। হ্যাঁ, যাইয়া তো কথা কন যেত না, খালি আস্তে করে দেখতে লাগবেন গোলাপি কালার ফাঁকি আর ফাইকা। বেশি ভিতরে যাওয়া যাবে না, গভীর ভাবে যাওয়া যাবে না, কিনলে আমার আমার ভিডিও আবার বাচ্চারাও দেখে। আস্তে করে একটা স্যাম্পল দেখায়। হ্যাঁ, ওরে মনা সান্দি বেড়াই বুড়া মাথার মধ্যে মনে করো চুল নাইগা সব গৈসা গায়ে লাইছে, শ্যামকর বাড়াইছে বুড়া কাকিরে লইয়া। উ।